আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পিসি বিল্ডের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট একটা কম্পোনেন্ট হচ্ছে power supply. আপনার পিসির সিস্টেমটাকে নষ্ট করার জন্য দায়ী এই power supply, আপনার পিসিটাকে সুস্থ রাখার জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে এই power supply. আপনি power supply কিনছেন বাট দেখে শুনে বুঝে কিনছেন না, এই জন্য আমার মনে হয় আজকের ভিডিওটা আপনার দেখা দরকার। যদি আপনি একটা ভালো পিসি বিল্ড করতে চান, অবশ্যই ভালো মানের একটা power supply নেবেন। আমরা অনেক সময় পঞ্চাশ হাজার টাকা দিয়ে পিসি নেই, দুঃখজনক বিষয় হচ্ছে আমরা এক হাজার বারোশো টাকা দামের power supply নিয়ে ফেলি। অনেক সময় আপনি ক্যালকুলেশন করে power supply কেনেন না, আপনি যে কম্পোনেন্টগুলো আপনার পিসির সাথে নিচ্ছেন এই কম্পোনেন্টগুলোতে কতটুকু ওয়াট কনজিউম করবে, তার ক্ষুধা কতটুকু বিদ্যুতের, আপনি যদি সেটার সাথে ম্যাচ না করে আপনি power supply না দেন তাহলে এই পিসিটা আপনাকে নানাভাবে ভোগাবে। এজন্য অবশ্যই পিসি বিল্ডের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে power supply. আমি সবসময় যেটা বলি, পিসি বিল্ডে পাওয়ার সাপ্লাইটাকে সর্বাধিক গুরুত্ব দিবেন। আপনি ধরেন একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করবেন, fifty sixty, fifty sixty Ti, fifty seventy এই টাইপের হোক বা ছোট হোক বড় হোক, যে কোনো একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করবেন। তার মানে হচ্ছে এই গ্রাফিক্স কার্ড আপনার একটা আলাদা ওয়াট কনজিউম করবে, সো তার ক্ষুধা মেটানোর জন্য একটা ভালো মানের power supply আপনাকে নিতে হবে। এরপরে আপনার হচ্ছে র্যাম আছে, আপনি একাধিক এসএসডি চালাবেন, তারপর বা একাধিক হার্ড ডিস্ক চালাবেন, আপনার ওইখানে কেসিংয়ের মধ্যে অনেকগুলো ফ্যান ট্যান আছে, তার মানে হচ্ছে আপনার বিদ্যুতের ডিমান্ড কিন্তু তুলনামূলক অনেক বেশি। এই ক্ষেত্রে অবশ্যই এটা হিসাব করে power supply নেবেন, তাতে করে যেটা হবে আপনি কম্পিউটারের ছোটোখাটো অনেক সমস্যা থেকে বেঁচে যাবেন। আশা করি একেবারে নিশ্চিন্তে ঘুমাতে পারবেন আপনার পিসি নিয়ে। এখন চলে আসি আপনার কষ্টের টাকা যে পিসিটা বিল্ড করবেন, কি কি পাওয়ার সাপ্লাইগুলো নিতে পারেন, মার্কেটে কোন কোন পাওয়ার সাপ্লাইগুলো এখন আছে, কোনটা সিকিউর, কোনটা ইনসিকিউর, কোনটা বাজেট ফ্রেন্ডলি, এগুলো নিয়ে কথা বলবো। সবার আগে বলে রাখি, হাট বাজারে আটশো নয়শো এক হাজার টাকা দামের power supply কখনোই ইউজ করবেন না। চেষ্টা করবেন ভালো মানের ভালো গ্রেডের ওয়ারেন্টি সহ একটু নাম জানা power supply ব্যবহার করার জন্য। আমার সামনে আমি এখানে অনেকগুলো power supply রেখেছি। মোটামুটি এই টাইপের পাওয়ার সাপ্লাইগুলো যদি আপনি ক্রয় করেন, আমার মনে হয় আপনি কষ্টের টাকা সেরা জিনিসটা ক্রয় করেছেন এবং আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। একটা budget friendly power supply হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের। এই অ্যাপটেক ব্র্যান্ড মোটামুটি দুইশো ওয়াট, তিনশো পঞ্চাশ ওয়াট, চারশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট এই বিভিন্ন ভ্যারিয়েন্টে তারা মার্কেটে বাজারজাত করছে। দুই বছর তারা ওয়ারেন্টি প্রোভাইড করে। এগুলো মোটামুটি নেওয়া যেতে পারে। যদি আপনি দুইশো ওয়াটগুলো নিতে চান বারোশো তেরোশো টাকার আশে পাবেন। তারপর হচ্ছে তিনশো পঞ্চাশ নিলে আঠারোশো, চারশো পঞ্চাশ নিলে একুশশো থেকে তেইশশো টাকার আশেপাশে পাবেন, নিতে পারেন। এটা মোটামুটি budget friendly power supply. এরপরে আরেকটা আছে হচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে এক্সট্রিম ব্র্যান্ডের। এক্সট্রিমের এটা হচ্ছে তিন বছর ওয়ারেন্টি, মডেল হচ্ছে X P S three five zero R. তাদের এগুলোর বেসিক কিছু power supply পাওয়া যায়, সেটাও নেওয়া যেতে পারে। এই পাওয়ার সাপ্লাইটা genuine three hundred fifty watt. মোটামুটি আপনি বেসিক যে পিসিগুলো বিল্ড করবেন, ধরেন হচ্ছে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে, এই পাওয়ার সাপ্লাইটা ইউজ করলেই এনাফ। আপনি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড ব্যবহার করলে অবশ্যই সেই গ্রাফিক্স কার্ডের সাথে ম্যাচিং করে power supply নেবেন। আমি এই পাওয়ার সাপ্লাইয়ের ভিডিওতে গ্রাফিক্স কার্ড পাওয়ার সাপ্লাইটা বারবার কেন বলি, আমরা এই জায়গাতে অনেক ভুল করে ফেলেছি, অনেকে ভুল করেছে, নষ্ট হয়ে গিয়েছে গ্রাফিক্স কার্ড যে কারণে। তো যাই হোক, এটা মোটামুটি বাজেট ফ্রেন্ডলি, একুশশো টাকার আশেপাশে তিন বছর ওয়ারেন্টি সহ পাওয়া যায়। বাংলাদেশ মার্কেটের মোটামুটি budget friendly power supply এই মুহূর্তে ম্যানুফ্যাকচার করছে বা বাজারজাত করছে হলো ভ্যালুটপ। ভ্যালুটপ ব্র্যান্ডের টু হান্ড্রেড ওয়াটগুলো খুবই ফেমাস। যারা বিশেষ করে এই পনেরো হাজার বিশ হাজার টাকারও পিসি বিল করেন তারা টু হান্ড্রেড ওয়াটগুলো নিচ্ছেন। এছাড়া সিমিলার আরো অনেক ব্র্যান্ড আছে টু হান্ড্রেড ওয়াট, সেগুলো নেওয়া যেতে পারে। তারপর হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াটগুলো হয়তো আপনি পঁচিশশো টাকার আশেপাশে পাবেন, পাঁচশো পঞ্চাশগুলো একত্রিশশো টাকার আশে পাবেন, ছয়শো পঞ্চাশগুলো আপনি পাবেন হচ্ছে চার হাজার টাকার আশেপাশে, সাতশো পঞ্চাশগুলো হচ্ছে আটচল্লিশশো থেকে বাহান্নশো টাকার আশেপাশে। এগুলোতে তারা মোটামুটি তিন বছর ওয়ারেন্টি দিচ্ছে। আমার মনে হয় যে budget friendly non certified power সাপ্লাইগুলোর মধ্যে এটা মোটামুটি পছন্দ তালিকায় রাখা যেতে পারে। এরপর হচ্ছে বাংলাদেশের জাতীয় পাওয়ার সাপ্লাইয়ের খেতাব পাওয়া, এটা হচ্ছে কোরশেয়ার। কোরশেয়ারের মোটামুটি এই পাওয়ার সাপ্লাইগুলো একেবারে সিকিউর। আপনি গেমিং পিসি থেকে শুরু করে যে কোনো ধরনের কম্পোনেন্ট দিয়ে পিসি বিল করুন, কোনো সমস্যা নাই। একেবারে চোখ বন্ধ করে কোরশেয়ারগুলো আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। তারা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি প্রোভাইড করছে এখন। আর আমার মনে হয় যে এগুলো অনেক সেরা। আপনি পাঁচশো পঞ্চাশগুলো হয়তো চুয়ান্নশো পঞ্চান্নশো টাকা, ছয়শো পঞ্চাশগুলো হয়তো ছয় হাজার আটশো এরকম টাকা। এদের একটু প্রাইস বেশি, মডুলারগুলোর দাম আকাশচুম্বী। যাই হোক, তারা আসলে একটু কমাইতে চাইলে পারে, বাট কমায় না, তারা একটু বেশি লাভ করে আর কি। তবে এটা একদম সিকিউর। এরপরে আর একটা ব্র্যান্ড নিয়ে যদি একটু বলি, সেটা হচ্ছে ফার্স্ট প্লেয়ার। ফার্স্ট প্লেয়ার আসলে এই মুহূর্তে আমাদের দেশে একটা ট্রেন্ডিং এ থাকা প্রোডাক্ট। ফার্স্ট প্লেয়ার তারা বেশ ভালো মানের পাওয়ার সাপ্লাইগুলো বাজারজাত করছে, সেই সাথে প্রাইসটা তারা যথেষ্ট রিজনেবল রেখেছে। এই জন্য আমার ফার্স্ট প্লেয়ারকে অনেক ভালো লাগে। সো এটাকেও পছন্দ তালিকায় রাখতে পারেন। আর এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড তাদের অধিকাংশ পাওয়ার সাপ্লাইগুলো মোটামুটি আপনি যদি তিনশো ওয়াটগুলো নিতে চান হয়তো তেইশশো টাকার আশেপাশে পাবেন। পাঁচশো ওয়াটগুলো নিতে চাইলে এই হয়তো কত চার হাজার আশেপাশে হয়তো পেয়ে যাবেন। আর হচ্ছে ছয়শো ওয়াটগুলো পঞ্চান্নশো টাকার আশেপাশে পাওয়া যায় মার্কেটে। আমার মনে হয় যে এটাও বাজেট ফ্রেন্ডলি। আর যেগুলো বিশেষ করে পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ এগুলো হচ্ছে ফুল মডুলার power supply. অন্যান্য ব্র্যান্ড যদি আমরা মডুলার চিন্তা করি তাহলে ফার্স্ট প্লেয়ারকে অবশ্যই একটা thank you দিতে হয় যে তারা বাজেটের মধ্যে বেশ ভালো মানের পাওয়ার সাপ্লাইগুলো বাজারজাত করছে। আর একটা হচ্ছে, এটা হচ্ছে গিগাবাইট। এই গিগাবাইট দেখলে অনেকে বলেন যে ব্লাস্ট power supply. আসলে গিগাবাইট এখন অনেক ভালো ম্যাচিউর power supply ম্যানুফ্যাকচারিং করে, এটাকেও পছন্দ তালিকায় রাখা যায়। এগুলো চারশো পঞ্চাশ ব্রোঞ্জ সার্টিফিকেটগুলো চার হাজার টাকার আশেপাশে। তারপর হচ্ছে তারা একটা নতুন সিরিজ লঞ্চ করেছে এই মডেলটা, এটা হচ্ছে পি ছয় পাঁচশো পঞ্চাশ এস এস, এটা হচ্ছে সিলভার এডিশন। এগুলো তারা যথেষ্ট ভালো করেছে, এগুলোকে পছন্দ তালিকায় রাখা যায়, নিতে পারেন। আপনি চারশো পঞ্চাশ নিতে চাইলে হয়তো উনচল্লিশশো থেকে চার হাজার টাকার আশেপাশে, পাঁচশো পঞ্চাশগুলো হচ্ছে পাঁচ হাজার আশেপাশে। এইভাবে তারা বিভিন্ন ফ্রেমে প্রাইজিংগুলো করেছে, আপনি দেখে শুনে নিলেন। তারা তিন বছর ওয়ারেন্টি প্রোভাইড করে, এটাও মোটামুটি ট্রাস্টেবল power supply.
আমাদের দেশে আর একটা অনেক ফেমাস হচ্ছে ডিপকুল। ডিপকুল নিয়ে এটা নিয়েও খুব বেশি কথা বলার প্রয়োজন হয় না, এটাও যথেষ্ট ফেমাস একটা ব্র্যান্ড, কোয়ালিটিতে তারা আপোষ করে না। সো এটাকে আপনি আপনার পছন্দের রেখে রাখতে পারেন। আর প্রাইসগুলো একটু বেশি ডিপকুলের। আসলে একটা প্রোডাক্ট যখন বেশি রান হয়ে যায় তখন সেখানে প্রাইসগুলো নিয়ে আর কোনো কম্প্রোমাইজ থাকে না, এটা একটা ব্যাপার। বাংলাদেশ মার্কেটে পাওয়ার সাপ্লাইয়ের প্রাইসের মধ্যে আগুন ধরে দিয়েছে হচ্ছে এসআর। এসআর আর ফার্স্ট প্লেয়ার দুজনকে ক্রেডিট দিতে হবে, কারণ আসলে দুটাই হচ্ছে ব্রোঞ্জ সার্টিফাইড power supply এবং ফুল মডুলার power supply তারা বাংলাদেশ মার্কেটে বাজারজাত করে। এটা খুবই বাজেট ফ্রেন্ডলি আমার কাছে মনে হয়। আপনি পাঁচশো পঞ্চাশ ওয়াটগুলো হয়তো পাঁচ হাজারের নিচে পেয়ে যাবেন, ছয়শো পঞ্চাশগুলো ছয় হাজার নিচে পাবেন, সাতশো পঞ্চাশগুলো আপনি সাত হাজারের নিচে পাবেন, এবং এগুলো কিন্তু ফুল মডুলার power supply. আমরা যদি একটু কম্পেয়ার করতে যাই কোর্সেয়ারের সাথে, তাহলে প্রাইজে মডুলারে অনেক ফারাক, তিন চার হাজার টাকা ফারাক থাকে একটা power supply. সো এই ক্ষেত্রে অবশ্যই এসআরকে অসংখ্য ধন্যবাদ, তারাও ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি প্রোভাইড করছে। এসআর যেহেতু আসলে নিউলি একটা ব্র্যান্ড, বাংলাদেশ মার্কেটে মেবি দুই আড়াই তিন বছর থেকে কাজ করছে, অনেক আমাদের কাছ থেকে নিয়েছে। এ পর্যন্ত আমরা মোটামুটি বলতে পারি যে একটা মানে নির্ভরযোগ্য ব্র্যান্ড এসআর, এটাকে নেওয়া যেতে পারে। তো এগুলোই মোটামুটি আপনি চাইলে নিতে পারেন। আমাদের কাছে ফার্স্ট প্লেয়ার থেকে শুরু করে সব ধরনের পাওয়ার সাপ্লাইগুলো আছে এবং এটা চোখ বন্ধ করে নেওয়া যেতে পারে। আর আসবেন কম্পিউটার ভিশনে। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, যদি ভুল বলে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পিসি বিল্ড করার সময় অবশ্যই সবচাইতে ভালো power supply এবং সিকিউর একটা power supply নেবেন, আর পিসি নিয়ে নিশ্চিন্তে থাকবেন। আল্লাহ হাফিজ।